ধন্যবাদ তামান্না সালেহিন কবিতা, সদস্য।
যুবদের যে কার্যক্রম, বাংলাদেশের যে উন্নতি, আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে সহযোগিতা করবে। অনেক বক্তব্য হয়েছে।
দলনেতা মোহাম্মদ জাকারিয়া। আমি আজকের এই মানববন্ধনের
বাংলাদেশ সচেতন নাগরিক কমিটি সনাক জামালপুরের আজকের মানববন্ধনে এবং 1971-এর মুক্তিযুদ্ধ সবকিছুতেই তরুণদের
নির্ভুল ও স্বার্থহীনভাবে কিভাবে নিজেকে উৎসর্গ করতে হয়।
কাজেই আজকে এই যুব দিবসের যে প্রতিপাদ্য, সেই প্রতিপাদ্যটা আমি বলছি যে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের আশাকাঙ্ক্ষার কার্যকর প্রতিফলন চাই। এই যে আজকে তরুণরা যে বাংলাদেশ এনেছে, এই বাংলাদেশে ইনশাল্লাহ তরুণদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন অবশ্যই ঘটবে।
মনে করি যুবকরাই আমাদের ভবিষ্যৎ, এবং যারা যুবক আন্দোলন করছে সমন্বয়কারীরা, তারা কিন্তু আজকে ক্ষমতায় আছেন এবং তাদেরকে এই বিষয়গুলা বিশেষভাবে বুঝতে হবে।
নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই যুবকরা সারা পৃথিবীর কাছে অবাক বিস্ময় হয়ে থাকবেন এবং ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাদের অবদান। এই যুবকরা কোনো দলের কথা বলে নাই, এই যুবকরা কোনো রাজনীতির কথা বলে নাই, বলেছে বাংলাদেশের কথা।
আমরা আশা ব্যক্ত করতে চাই এবং এই সরকারের কাছে প্রত্যাশা রাখতে চাই, আমাদের এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যুব সমাজের, বিশেষ করে তারুণ্যের যে অভিপ্রায় ব্যক্ত হয়েছে, সেই তারুণ্যের অভিপ্রায়ের ভিত্তিতেই আগামীর বাংলাদেশ নির্মাণ করতে হবে।
এখন আরো আরো অনেক অনেক গুণ বেড়ে গেল। তারা দেখিয়ে দিয়ে গেল কিভাবে নিজের ন্যায্য অধিকার আদায় করতে হয়। তারা আমাদের কথা বলার শক্তি যেটা আমরা হারিয়ে ফেলেছিলাম, সেটাকে আবার পুনর্জাগরিত করেছে।
স্বাধীনতার মতো মৌলিক অধিকারসমূহ নিশ্চিত।